শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা, বড়দের প্রণাম। দুর্গাপুজো, লক্ষ্মী পুজো তো মিটে গেছে, সামনে কালী পুজো। কিন্তু যারা যারা ঠাকুর বা প্যান্ডেল দর্শন করতে পারেননি তাদের জন্য ছোট্ট একটু সুযোগ।
শুভ শারদীয়া। তো আজকে ষষ্ঠীর দিন, আমরা আজকে ঠাকুর দেখা শুরু করে দিচ্ছি। কোথায় কোথায় দেখবো আমরা জানি না, তো গ্রামের ঠাকুর দিয়ে প্রথম শুরু করছি, তারপরে memari বর্ধমান যে কোনো এক জায়গায় আমরা ঘুরতে যাব। তো ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, এবার আমরা যাব ঠাকুর দেখতে।
শুরু করলাম বাড়ির পাশাপাশি যে সকল মণ্ডপগুলি আছে, বারোয়ারি মণ্ডপ, সেখানকার ঠাকুর দিয়ে। শ্বশুরবাড়ি এলাকার কাছাকাছি এই মণ্ডপগুলো আছে। কি সুন্দর সুন্দর সিনারিও করেছে এখানে, এত ভালো লাগছে আমার এই সিনারির প্যান্ডেল দেখে, দারুণ লাগে। ছোটোবেলায় তো সিনারি দেখতে পেলে আর কিছু চাইতাম না, শুধু সিনারির প্যান্ডেলই দেখতাম। আর এই দেখুন, এটা আরেকটি বারোয়ারি মণ্ডপের কি সুন্দর ঠাকুরটানা করেছে। এটা কিন্তু memari বর্ধমান না, বাড়ির কাছাকাছি। এত সুন্দর সুন্দর ঠাকুর, এটা তখনও সাজানো কমপ্লিট হয়নি। এইগুলো কিন্তু এক একটা গ্রামের ঠাকুর, এত সুন্দর দেখতে। তো এরপর আমরা যাচ্ছি মেমারির উদ্দেশ্যে। আজকে আমরা এক রাতে memari, borsul, বর্ধমান সমস্ত পরিক্রমা কমপ্লিট করব। চলে এলাম মেমারিতে। একদম শুরুতে হসপিটাল মোড়ের ঠাকুরটা দিয়ে শুরু করছি মেমারির ঠাকুর দেখা। এরপর গেলাম বিদ্যাসাগর পল্লী। বিদ্যাসাগর পল্লীতে তখন বোধনের আরতি হচ্ছে। তারপর হসপিটালের সামনে যে প্যান্ডেলটি হয় সেখানে এলাম। এর থিমটা আমার ভীষণ ভালো লেগেছে, সহজপাঠ থিমের ওপর। আর ঠাকুরটা এত ভালো লেগেছে কি বলবো, মুখের মধ্যে যেন এক কোথাও সারল্য রয়েছে। ভীষণ ভীষণ ভালো লেগেছে এই ঠাকুরটা আমার। এরপর চলে এলাম মেমারির আরও বিভিন্ন প্যান্ডেলে। তো সব জায়গার নাম পরিষ্কারভাবে মনে রাখা সম্ভব না, বিভিন্ন জায়গার বোধনের পুজো হচ্ছিল। তো চলুন কিছু প্যান্ডেল এবং ঠাকুর দেখে নিই। এটা স্টেশন, memari স্টেশন বাজারের এই প্যান্ডেল এবং ঠাকুর। এরপর ছিল memari সোমেশ্বরতলা, আর সম্ভবত এখানে থিম ছিল এক টুকরো সুন্দরবন। তো এখানের এই ঠাকুরের যে বনবিবির বা গাছের পাতা টাতা দিয়ে যে সাজসজ্জাটা, এটাও বেশ সুন্দর ছিল। মোটামুটি কিছু ঠাকুর দেখা কমপ্লিট। তো এবার তো কিছু পেটকে খাবার দিতে হবে, নাহলে তো গাড়ি আর চলবে না। তো চলে এসেছি memari স্পেশাল পকোড়ার কাছে। এটা আমরা মাঝে মাঝেই খাই। তো এখানে একটুখানি স্ন্যাক্স আইটেম, একটু পকোড়া খেয়ে নিলাম। তারপরে যাচ্ছি রাতের খাবার উদ্দেশ্যে, কারণ সারা রাত ধরে ঠাকুর দেখলে রেস্টুরেন্টগুলো কিন্তু বন্ধ হয়ে যায়। চলে এলাম মেমারির কিচেন টোয়েন্টি সিক্সে। এখানে আমরা মাঝে মাঝে আসা যাওয়া করি, খাই।
তো এখানে রাত্রেবেলা এসে দেখছি বীভৎস ভিড়, তার উপর ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ চলছে, মানুষ খাচ্ছে কম ম্যাচ দেখছে বেশি। তো এখানে এসে খুব হালকার ওপর অর্ডার করে দিলাম তন্দুরি রুটি আর পনির বাটার মশলা, কারণ সারা রাত জেগে থাকতে হবে, কিছু খাবার তো চাই, আবার বেশি স্পাইসি হয়ে গেলে সারা রাতে গ্যাস অম্বল হয়ে যাবে, ঠাকুর দেখতেও সমস্যা হবে। তাই এইটুকু খাবার বা এটুকু রসদ দিয়ে ইঞ্জিনটাকে এখন চালাতে হবে সারা রাত।
তুমি লম্বা, আমি গেরা, আমি সামনে তুমি পিছনে, কি করে হয়? কি করে হয় আগে বলো?
কি করে হয়?
হুম।
ফাইনালি খাওয়া দাওয়া করে নিয়ে আবার আমরা বেরিয়ে পড়লাম ঠাকুর দেখার উদ্দেশ্যে। এটা হলো বিডিও অফিস যেতে যে ঠাকুরটি হয়েছে সেটা তাজমহল, এটা থিমটা ছিল। আর এই যে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে সিঁড়িতে দাঁড়িয়ে সে ব্যাটা লম্বা, সে পিছনে যাচ্ছে আর আমি সামনে যাচ্ছি, তো সেলফি নিতে তো অসুবিধা হবে, তো সেই একটুখানি গন্ডগোল পাকিয়ে চলে এলাম আবার ঠাকুর দেখতে। তো এই থিমটা বেশ ভালো হয়েছিল তাজমহল, এবং প্যান্ডেলটা সত্যি দেখনাই ছিল। কিন্তু ঠাকুরের মুখে এই যে ফোকাস লাইটটি মেরেছে তার জন্য ছবি বা ভিডিওতে ভীষণ অসুবিধা হচ্ছে, সামনে থেকে দেখতে একমাত্র ভালো লাগছে। এরপর ছিল memari র দুটো বিখ্যাত প্যান্ডেল, বিবেকানন্দ সংঘ আর পৌরসভার সামনে যে প্যান্ডেলটি হয়, তো তারই একটি এটা ছিল। তো প্যান্ডেলটার ভিতরে গিয়ে একবার দেখি, এই ঠাকুরটা আমার এত কিউট লেগেছে কি বলবো।
এই ছোট ছোট ঠাকুরগুলো কি সুন্দর লাগছে দেখতে।
কি রাশি রাশি ঘুঁটে দেখে চমকে গেলেন তো যে বাবা এত জ্বালানি নিয়ে কি হবে। রাত্রেবেলা মনে মনে ভাবছিলাম জ্বালানি না কেউ চুরি করে নেয়। এদের থিম ছিল পুরনো দিনের যে বাড়ি হতো, মড়ায় খড়ের যে জিনিসপত্র রাখা থাকতো বস্তায় লাট করে, উনুন জ্বলতো, ঘুঁটে থাকতো, জ্বালানি থাকতো, তার উপর বেস করে। তো এখানে উনুনগুলো বেশ সুন্দর দেখতে লাগছে। আর এখানে সিঁড়িও আছে। আমাদের গ্রামের বাড়িতে এরকম সিঁড়ি আছে, দালান বাড়ি বা কোঠা বাড়িতে এইভাবে মাটির সিঁড়ি থাকে, দারুণ লাগে দেখতে। প্রয়োজনীয় জিনিসপত্র জ্বালানি এভাবে বস্তায় ভরে রাখা আছে, এটাও বেশ ভালো লাগছে। তারপর টুকটাক কোলঙ্গা করা আছে, কোলঙ্গা মানে মাটির ছোট ছোট গর্ত যেখানে জিনিসপত্র রাখা হয়, এই যে এই জিনিসটা বেশ ভালো লাগছে। রাত এগারোটা বাজছে, এবার আমরা বেরিয়ে পড়েছি। আর এটা হচ্ছে হাই রোড, যাচ্ছি আমরা বড়শুলের উদ্দেশ্যে। না জানি কখন আমরা পৌঁছাবো। রাত্রি বারোটার সময় ফাঁকা রাস্তায় আমরা যাচ্ছি ঠাকুর দেখতে। চলে এসেছি borsul মিল গেটের কাছে। জুট মিলে যে পুজোটি হয় সেই পুজো দিয়ে বড়শুলের ঠাকুর দেখা শুরু করলাম। এবার চলে এসেছি বড়শুলের আরেকটি প্যান্ডেলে, যেখানে নারী শক্তি নিয়ে দেখানো হয়েছিল। এইখানে খুব সুন্দর সুন্দর খড় আর লাল সাদা কাপড় দিয়ে বিনুনি বিনুনি করে দারুণ সুন্দর প্যান্ডেলের এই ডিজাইনটা করা হয়েছে। আর সবার প্রথম নারী শক্তি দিয়েই দেখানো আছে। প্রতিটা ফিল্ডে নারী শক্তির যে জয় জয়কার, সেখানে এটাই দেখানো আছে। বেশ সুন্দর করেছে এই প্যান্ডেলটিও। এরপর আছে ভারত মাতা।
মা দুর্গা রূপে ভারত মাতাকে এখানে দেখানো হয়েছে। চলে এলাম বড়শুলের আরেকটি বিখ্যাত পুজোয়। এদের থিমটা এবারে ছিল পার্লামেন্ট ভবন এবং অসাধারণ সুন্দর লেগেছে এটি। যেমন লাইট তেমনি প্যান্ডেল। দেশের আমাদের এখনও পর্যন্ত স্বাধীন ভারতের সমস্ত প্রধানমন্ত্রীর ছবি এবং নাম দিয়ে এখানে করা আছে। যেমনভাবে পার্লামেন্ট ভবন, যেটা আমরা ভিতর থেকে কখনোই দেখিনি, যা বাইরে থেকে হয়তো আমরা ছবিতে দেখেছি, এখানে সেইটার ওপর ভিত্তি করে এত সুন্দর একটা প্যান্ডেল করেছে। ভিতরে ও বাইরে প্রধানমন্ত্রীদের নাম এবং ছবিসহ আরও বীর যোদ্ধাদের, যেমন ঝাঁসির রানী লক্ষ্মীবাই থেকে আরম্ভ করে আরও অনেক বীর যোদ্ধাদের নাম এবং ছবি ভিতরে আছে। আর এই হচ্ছে উপরের কারুকার্যটা। ঠাকুরটাও ভীষণ সুন্দর, অসাধারণ লাগছে দেখতে। বড়শুল শেষ, এবার চলে এসেছি বর্ধমানে। আর বর্ধমানের শুরুটা করছি তেলিপুকুর সুকান্ত পল্লী দিয়ে, যাদের থিম ছিল অকাল বোধন।
বনের জীবন ছিল দুর্লভ। একের পর এক প্রতিকূলতার সম্মুখীন হতে হচ্ছিল সকলকে। কিন্তু রাম, সীতা ও
আগো কি ঘুম পেয়েছে, চোখগুলো দেখা যাচ্ছে না, দেখ চোখগুলো দেখা যাচ্ছে না, পুরো সজাগ এরম আছে।
সারা রাত জাগবো, ঘুম তো পাবে, একদম ঢুলু ঢুলু চোখে এবার চলে এসেছি আলমগঞ্জ, যেখানে প্রত্যেকবার এক বিরাট প্যান্ডেল করে এবং সত্যি অসাধারণ দেখতে লাগে। তো দূর থেকে এই প্যান্ডেলের ভিউটা নিতে হবে, কাছে গেলে টোটাল প্যান্ডেলটার ভিউটা নেওয়া যাবে না। তো দূর থেকে আগে দেখে নিচ্ছি। আর ভিতরে ষষ্ঠীর রাতে অসম্ভব ভিড় ছিল। তো থিমটা কি এই মুহূর্তে বলতে পারছি না, আলোকসজ্জা এবং প্যান্ডেল অসাধারণ দেখতে লাগছে। এরপর যে পুজো প্যান্ডেলে চলে এসেছি সেটি বর্ধমানের একটি বিখ্যাত পুজো প্যান্ডেল, সেটা হলো বাজে প্রতাপপুর ট্রাফিক কলোনির পুজো প্যান্ডেল। তো সামনে থেকে এই ওপরের ভিউটা নেওয়া যাবে না, ওই যে দেখছেন নিচে মানুষ গিজগিজ করছে, এটা আমরা বাজে প্রতাপপুরে যে ফ্লাইওভার আছে তার উপর দাঁড়িয়ে এই ভিউটা নিয়েছি। আর এটা হচ্ছে কাশী বিশ্বনাথ। তো এখানে রাত দুটোই আসুন, ভোর চারটেই আসুন বা রাত তিনটে, যখনই আসুন লাইন পাবে, বিরাট লম্বা লাইন, এদিক ওদিক থেকে বেঁকে চলেছে তো চলেছে।
এক
তবে হ্যাঁ, লাইনে বেশিক্ষণ দাঁড়াতে হয় না, সঙ্গে সঙ্গেই প্রায় হয়ে যায়। আর এই ছিল এবারের থিম।
কাশী বিশ্বনাথ মন্দির।
কাশী বিশ্বনাথ ধাম।
তা আমরা চলে এলাম, কি সুন্দর, বিনা খরচায়।
দেখার মতো একটি প্যান্ডেল, চতুর্দিক থেকে শুধু দেখতেই হবে আপনাকে।
এটা থিম সং।
এই প্যান্ডেলের জায়গাটা এতটাই বড় যে ঠাকুর দেখে ফেরার পথে আপনাকে টোটাল মেলাটা কভার করেই ফিরতে হবে। তো এত সুন্দর মেলা দেখতে রাত্রেবেলা ভালোই লাগছিল। তবে হ্যাঁ, এবারে যে ঠাকুর দেখার যে লিস্টটা বা যে ভিডিওটা আপনাদের সামনে পেশ করছি, সেখানে কিন্তু গোটা বর্ধমান বা গোটা memari বড়শুলের সব ঠাকুর নেই। কিছু কিছু বিখ্যাত ঠাকুরগুলি আছে বা কিছু কিছু ভালো ভালো প্যান্ডেল আছে। টোটাল ভিডিও করতে গেলে অনেক লেন্দি হয়ে যাচ্ছে, যেটা আপনার এবং আমার দুজনের জন্যই হয়তো বোরিং লাগবে। তো চলুন এরপরে কিছু কিছু বিখ্যাত প্যান্ডেল এবং প্রতিমা দর্শন করে আজকের ভিডিওটা শেষ করি। এর আগে এই লাইটিংয়ের কাজটা একটু দেখে নিন। অসাধারণ এই লাইটিংয়ের কাজটা লেগেছে। এটা সম্ভবত বাদামতলা ঢোকার মুখে এই কাজটা ছিল। এটা আমার ভীষণ ভালো লেগেছে। এই হচ্ছে প্যান্ডেল। হলুদ বা গোল্ডেন কাজের ওপর প্যান্ডেল কিন্তু দেখতে বেশ সুন্দর লাগে, একটা সাবেকিয়ানা থাকে।
আসল কথা কি জানিস? এসব চাবি হলো সততার, সত্যের।
আর একটা প্যান্ডেলে চলে এসেছি, যেখানে সব প্রচুর কড়ি দিয়ে এই সুন্দর সুন্দর কাজগুলো ফুটিয়ে তোলা হয়েছে। প্যান্ডেলের এত সুন্দর সুন্দর কাজ এই কয়েক সেকেন্ডের ভিডিওর মাধ্যমে ফুটিয়ে তোলা মানে ব্যর্থ চেষ্টা। না জানি কত সময় লেগেছে এগুলো বানাতে। চলে এসেছি আমরা সবুজ সঙ্গে। প্রতি বছরই ভীষণ সুন্দর সুন্দর প্যান্ডেল করে। এবছরে সম্ভবত থিম ছিল মায়ানমারের কোনো মন্দির। শুরুতেই ছিল নারায়ণ এবং লক্ষ্মী, শায়িত নারায়ণের পদতলে লক্ষ্মী, আর এই ছিল প্রতিমা। আমাদের পুজো পরিক্রমা আজকের মতো এখানেই শেষ। এরপরেও আমরা অনেক ঠাকুর দেখেছি যেগুলো ছবি আছে, দু একটা অ্যাটাচ করলাম। ফিরতে তো হবে, অনেক রাত হচ্ছে, প্রায় ভোর চারটের সময় আমরা বেরোচ্ছি। আর তুফান বেরোনোর আগে একটা পান দিয়ে সবাইকে শুভরাত্রি জানিয়ে ভিডিও শেষ।